রাধে রাধে। সকল ভক্তের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে এখন রামায়ণের পরিবর্তে রাধা অষ্টমীর ব্রত কথা বলছি। তো কারণ আজকে তো রাধা অষ্টমী, আশা করি সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত উপবাস করেছ। তো তার ব্রত কথাটা আপনারা শ্রবণ করতে থাকুন। তো চলুন, এমনিতেই দেরি হয়ে গেছে, তার জন্য সকলের কাছে ক্ষমা চাইছি। তো বেশি দেরি না করে এখন আমি ব্রতকথাটি আরম্ভ করছি। তো বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাচ্চ শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজ্জীবং সাদ্বৈতং সাবজুতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখামিতশ্চ। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু। হরে কৃষ্ণ। রাধা তত্ত্ব। শ্রী গোবিন্দ সর্বদা চমৎকার লীলাকল্লোল বারিধিতে সর্বক্ষণ নিমগ্ন আছেন। তিনি ত্রিজগৎ নশাকর্ষী। শ্রী গোবিন্দ ত্রিজগতের আকর্ষণ, ত্রিজগতের নরনারী চেতন অচেতন যাবতীয় তত্ত্বকে আকর্ষণ করেন। শ্রীগোবিন্দ সকলকে আকর্ষণ করেন। শ্রীগোবিন্দ সকলের আকর্ষণ, তিনি আকর্ষক তত্ত্ব। শ্রীমতী গোবিন্দের আনন্দদায়িনী, গোবিন্দকে আকর্ষণ করেন যিনি, তিনি শ্রীমতী রাধা ঠাকুরানী। আকর্ষক তত্ত্ব শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন যিনি, তিনি শ্রীমতী। শ্রী গোবিন্দ যদি শ্রীয়ভাবে নিমগ্ন থাকেন, সেই ভাব বা সেই লীলা থেকে আকর্ষণ করে নিজের কাছে তিনি আনতে পারেন। শ্রীকৃষ্ণ ত্রিভুবন মোহন।
তার সেই ত্রিভুবন মোহন ভাব থেকে বিচ্যুত করে শ্রীমতী নিজের কাছে আকর্ষণ করেন। সুতরাং শ্রীমতী কি তত্ত্ব, তার কি শক্তি, এর তুলনা নেই। ইনি সর্বেশ্বরেশ্বর শ্রীকৃষ্ণের ঈশ্বরী। স্বয়ংরূপ শ্রীকৃষ্ণ তার প্রেমে বশ হন। পরমেশ্বর সর্বেশ্বরেশ্বর কৃষ্ণ সকলকে বশীভূত করেন, আর শ্রীমতী শ্রীকৃষ্ণকে বশীভূত করেন। শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, তার সর্বশক্তিমত্তাকে স্তব্ধ করতে পারেন শ্রীমতী। এগুলি সত্য সিদ্ধান্ত, কাব্য বা সাহিত্যিকতা নয়। আনন্দময়ের আনন্দ বিধানকারী শ্রীমতী রাধা ঠাকুরানী। শ্রীমতী আনন্দময়ের আনন্দ বিধানকারী। তিনি যে আনন্দ নিয়ে আছেন, সেই আনন্দকে ঘুরিয়ে অন্য আনন্দের আস্বাদন করিয়ে দিতে পারেন। লীলাময়ের আনন্দময়ী লীলাকে ঘুরিয়ে দিয়ে পূর্ণতার পর্যবসিত করতেও পারেন। শ্রীমতী পূর্ণতম তত্ত্বকে পরিপূর্ণ করেন। তার আনন্দের, তার লীলার পরিপূরক তিনি। ব্রজেন্দ্র নন্দনের সহিত শ্রীমতীর এই লীলা অনির্বচনীয়, অলৌকিক, অপ্রকাশ, কিন্তু বাস্তব সত্য। সৃষ্টি, স্থিতি, লয়, অসুর নাশন, ভক্তপালন ইত্যাদি সর্বেশ্বরেশ্বর লীলা। তিনি দ্বারকালীলা, মথুরা লীলাও করে থাকেন। শ্রী রাধাবল্লভের লীলার নিকট এই সব লীলার আনন্দ ক্ষুদ্র হয়ে যায়। এই আনন্দকে তিনি ত্যাগ করতেও পারেন। গোবিন্দের আনন্দময়ী আনন্দদায়িনীর কাছে কি আনন্দ আছে তা অবর্ণনীয়।
অনির্বচনীয় বুদ্ধি কিংবা মেধা দিয়ে এসব নিগূঢ় তত্ত্ব উপলব্ধি আসবে না। শ্রী রাধাবল্লভ ব্রজের বিবিধ লীলাকে ত্যাগ করতে পারেন, এমনকি গোপীগণকে, ব্রজসুন্দরীগণকেও তিনি পরিত্যাগ করে থাকেন শ্রীমতী আকর্ষণের। কংসারী রূপী সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলাম রাধা মাধয়া হৃদয়ে তত্ত্বাজ ব্রজ সুন্দরী। উদ্ধবের নমস্যা আরাধ্য ব্রজদেবীগণকে শ্রীকৃষ্ণ পরিত্যাগ করতে পারেন, যাকে হৃদয়ে পেলে, যার হৃদয়েও পেলে, যার সান্নিধ্যে এলে সব কিছু অপ্রয়োজনীয় হয়ে যায়, সব তুচ্ছও হয়ে যায়, অকিঞ্চিত হয়েও যায়। যাকে সামনে পেলে, যাকে দেখলে শ্রীকৃষ্ণ সব কিছু পরিত্যাগ করে তাকে হৃদয়ে ধারণ করেন। তিনি গোবিন্দ আকর্ষণীয় শ্রীমতী রাধারানী। তার দ্বারকেশ্বর লীলা, মথুরেশ্বর লীলা, ব্রজেন্দ্র তনয় লীলা, গোপীজন বল্লভ লীলা সব অকিঞ্চিৎকর হয়ে যায়। পূর্ণতমের ভিতরে পরিপূর্ণ লীলা করেন যিনি, তিনি শ্রীমতী। অবিচিন্ত মহাশক্তিধরকে যিনি বশীভূত করে বিবিধ লীলারস সমুদ্রে নিমজ্জিত করেন, তিনি কত বড় তত্ত্ব তা অকল্পনীয়। কৃষ্ণলীলায় এটি নিগূঢ়তম কথা, বেদের ও অগম্য লীলা। রসিকগণ, ভাবুকগণ এই নিগূঢ় রস লীলা আস্বাদন করে ছিটে ফোঁটা যা ছড়িয়ে দিয়েছেন, তারই কণা, তারই উচ্ছিষ্ট আমরা শ্রবণ করার চেষ্টা করছি। রাধা, রাধা শব্দের অর্থ কি? গোবিন্দ আনন্দিনী রাধা, তার নাম হলো শ্রী রাধা। রাধা মানে আরাধনা। এই তত্ত্বটি এই মেয়েটির দ্বারা শ্রীকৃষ্ণ আরাধিত হয়েছে, সেবিতও হয়েছেন। শ্রীমতী মূর্তিমতী কৃষ্ণ আরাধনা, কৃষ্ণ সেবায় মূর্ত বিগ্রহ। তার পাল্য দাস দাসীগণ একে এই নামে তাকে অভিহিত করেছেন। তার লাল্য আশ্রিত সেবক সেবিকাগণ রাধা নামে উন্মত্ত হয়েও থাকেন। ত্রিভুবন মোহন মোহিনী রাধা ঠাকুরানী, শ্রী গোবিন্দের লীলা বিস্তারকারিণী শ্রীমতী রাধা, তিনি গোবিন্দ মোহিনী। এখানে তার অপরূপ রূপ সৌন্দর্যের কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণচন্দ্র ত্রিভুবন মোহন, তিনি সমস্ত সৌন্দর্যের আকর। সৌন্দর্যের গুণ হল চিত্তকে বিমোহিত করা, আকর্ষণ করা, বিমুগ্ধ করা, মনকে মোহন করেন। সেই জন্য শ্রীকৃষ্ণের এক নাম মদনমোহন। শ্রীকৃষ্ণের অসমর্দ রূপ মাধুরীর এক কণা গোকুল, মথুরা, দ্বারকা এই ত্রিভুবনকে ডুবিয়ে দিতে সমর্থ। গোলক, বৃন্দাবন, পরব্রহ্ম ও দেবীধামের সমস্ত প্রাণীকে তার অনুপম রূপ সৌন্দর্য আকর্ষণ করে ও বিমোহিত করে। যে রূপের এক কোণ ডুবায় যে ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপের অসামান্য চমৎকারিতার তিনি নিজ আকৃষ্ট হন। সেই রূপের আস্বাদন করার জন্য তিনি সর্বদা ব্যাকুল ও উৎকণ্ঠিত। গোবিন্দের অন্যান্য স্বরূপের সৌন্দর্য থেকে এই সৌন্দর্যের স্বাভাবিকভাবে চোখ ফিরে আসে। এর সান্নিধ্য এলে সমস্ত সৌন্দর্য ম্লান হয়ে যায়, নিষ্প্রভ হয়ে যায়। শ্রীমতী রাধা ত্রিভুবন মোহনের ও মোহিনী। শ্রীমতী রূপ সৌন্দর্য শ্রীকৃষ্ণকে বিমোহিত করে, বিমুগ্ধ করে ও আকর্ষণও করে।
গোবিন্দের সর্বস্ব শ্রী রাধা ঠাকুরানী, শ্রীমতী রাধা গোবিন্দের সর্বস্ব। এইখানে শ্রীমতী অত্যাশ্চর্য মহিমায় পরাকাষ্ঠ প্রকাশিত হয়েছে। বহিরঙ্গা শক্তির বৈভব 14 ভুবন অন্তরঙ্গা শক্তির বৈভব বৈকুণ্ঠ, দ্বারকা, মথুরা ও গোলক। কোনটির প্রতি গোবিন্দের আকর্ষণ না? যদি শ্রীমতী তার সামনে থাকেন, তার কাছে থাকেন, তাহলে গোবিন্দের কোনো দুঃখ নেই, কোনো অভাব বোধও নেই। এমনকি বৃন্দাবনের সব ঘটনার প্রতি তার আকর্ষণও নেই, কারণ শ্রীমতী তার হৃদয় সর্বস্ব। বৃন্দাবনের অন্যান্য লীলার সৌন্দর্য ম্লান হয়ে যায়, নিষ্প্রভ হয়ে যায়, যখন শ্রীমতী না থাকলে তার অভাব বোধ হয়। পরিপূর্ণতম বস্তুত অভাব বোধ হয়, এটি আশ্চর্য কথা, কিন্তু সত্য কথা। রসিকগণ এই সিদ্ধান্ত জানেন। রাধা সম্মিলিত কৃষ্ণরসই তার ভোজন করে থাকেন। রসিকগণ কেবল কৃষ্ণকে মানেন না, রাধা বিরহিত কৃষ্ণ নাহি মানি। এটি ভোজন রাজ্যের সুগভীর রহস্যের কথা, ভোজনের নিগূঢ় কথা। এই জন্য শ্রীমতী গোবিন্দের সর্বস্ব। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণবগণের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম, দণ্ডবত। এবং সকল বন্ধুদেরকে আমার স্নেহ, ভালোবাসা, অভিনন্দন।
সাধু কৃষ্ণের চরণে অবনত।
তো আজকে সবাই রাধার ব্রত উপবাস কথা শ্রবণ করলেন। আজকে এখানেই আমি লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী লাইভে আগামীকাল ঠিক রাত্রি 9টা। তো কালকে আমি রামায়ণ পাঠ করব। আপনারা সবাই কৃপা করে আমার লাইভে জয়েন করবেন। রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত ও প্রণাম। কোনো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন আমাকে। রাধে রাধে।